নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি আপনাদের কাছে এক নতুন recipe নিয়ে। বন্ধুরা, আমি আজকে আপনাদের mochar ghonto recipe করে দেখাবো। তো বন্ধুরা, recipe তে যাওয়ার আগে আমার চ্যানেলটা আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো চলুন বন্ধুরা, recipe টা দেখে নেওয়া যাক। mochar ghonto recipe বানানোর জন্য আমি একটা কলা mocha নিয়ে নিয়েছি। আমি mocha ছাড়িয়ে ভালো করে কেটে দু দুই থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, আমি রান্নার আধ ঘন্টা আগে থেকে mocha ছাড়িয়ে জলের মধ্যে কেটে রেখেছিলাম। আমি আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো আলু, বেগুন এবং কচু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি গ্যাসের আঁচে কড়াই বসিয়ে কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। আমি গরম তেলের মধ্যে কেটে রাখা আলু ও কচু একসাথে দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। আলু কচু হালকা ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে আমি আবারও হালকা নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে কেটে রাখা মোচাগুলো দিয়ে আমি আবারও পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। সমস্ত উপকরণ আমার হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নেব। আমি এখানে দু বাটির মতো জল নিয়েছি, সঙ্গে পরিমাণ মতো লবণ নিয়ে নেব। বন্ধুরা, আপনারা আপনাদের লবণের পরিমাণ দেখে দেবেন। আমি আবারও হালকা নেড়ে চেড়ে দশ মিনিটের মতো সেদ্ধ হতে দেব। তার জন্য আমি ঢেকে দেব। অবশ্যই গ্যাসের আঁচটা আমি লো ফ্লেমে রাখব। দশ মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিয়েছি। আমার সমস্ত উপকরণ সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও হালকা নেড়ে চেড়ে একটা পাত্রে ঢেলে নেব। আমি আবারও গ্যাসের আঁচে কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারা চাইলে সর্ষের তেলও নিতে পারেন। আমি গরম তেলের মধ্যে পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, শুকনো লঙ্কা ও সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমি এর মধ্যে বেটে রাখা আদা দিয়ে আমি আবারও হালকা নাড়াচাড়া করে নেব।
এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো নিয়ে নেব। নিয়ে আমি আবারও হালকা নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা mocha আলু কচু এর মধ্যে দিয়ে আমি আবারও ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। সমস্ত মশলার সাথে আমার ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল নিয়ে নেব। আমি এখানে এক বাটির মতো জল নিয়েছি। নিয়ে আমি আবারও হালকা নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য mochar ghonto ranna হতে দেব। তার জন্য আমি ঢেকে দেব। দশ মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিয়েছি। দেখুন আমার mochar ghonto প্রায় হয়ে এসেছে। আমি হালকাভাবে আবার নাড়াচাড়া করে এর মধ্যে আগে থেকে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখা ধনে ও জিরে গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেব। আমি এইভাবে দু মিনিট সময় ধরে মিশিয়ে নেব। দু মিনিট পর আমার ranna হয়ে গিয়েছে mochar ghonto. আমি একটা পাত্রে ঢেলে নেব। আমার আলু কচুগুলো সুন্দরভাবে ঘেঁটে গিয়েছে। আপনারা চাইলে খুন্তি কিংবা ডাল কাঁটা দিয়ে আলু কচু একটু থেতলে নেবেন। দেখুন বন্ধুরা, আমার সমস্ত উপকরণ কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। আমি একটা বাটিতে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, বাড়িতে অবশ্যই আপনারা এইভাবে একবার হলেও mochar ghonto কচু দিয়ে বানিয়ে খাবেন। এর টেস্ট সম্পূর্ণ আলাদা, খেতে খুবই সুন্দর। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত। আমার রান্নাটা যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন।